সাবেক রাষ্ট্রপতি দেশে ফিরলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনাও ফেরবার প্রস্তুতি নিচ্ছেন। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ গত 8 মে তিনি গুরুতর অসুস্থ হয়ে চিকিৎসার জন্য গিয়েছিলেন। তিনি এতটাই অসুস্থ ছিলেন যে হুইল চেয়ারে লুঙ্গি পরে তাকে বিদেশ যেতে হয়েছিল এবং তিনি আসলে এতটাই অসুস্থ, চিকিৎসা শেষে দেশে ফিরেছেন প্রায় 31 দিন। গতকাল রাতে মধ্যরাতে রাত 1টা 45 মিনিটে শাহজালাল বিমানবন্দরে তিনি অবতরণ করেছেন এবং এয়ারপোর্টের আনুষ্ঠানিকতা শেষ করে তিনি রাত 3টায় এয়ারপোর্ট ত্যাগ করেছেন। তিনি এতটাই অসুস্থ, তিনি তার শারীরিক অবস্থা, বিশেষ করে তার ছেলে, তিনি বিদেশ যাওয়ার পরে তার ছেলে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে যেটি বলেছিলেন যে আব্দুল হামিদ নিতান্তই চিকিৎসার জন্য যাচ্ছেন, তিনি অসুস্থ, তিনি দাঁড়িয়ে থাকতে পারেন না, হুইল চেয়ারে চলেন, এমনকি তার ওজন কমতে কমতে এতটাই কমে গেছে যে 54 কেজিতে নেমেছে, যার দরুন তার জামা কাপড় গায়ে হয় না। এই জামা কাপড় না হবার কারণে তিনি লুঙ্গি পরে বিদেশ গেছেন, লুঙ্গি পরে বিদেশ থেকে এসেছেন। অথচ গত 8 মে যখন আব্দুল হামিদ বিদেশে গেলেন, সেই সময় এই যে বর্তমানের যে দখলদার সরকারটি, তার বিদেশ যাওয়া নিয়ে যে পরিমাণ নেতিবাচক নাটক, যে পরিমাণ নেতিবাচক হিংসা আমাদের দেশে, আমাদের সমাজে ছড়িয়ে দিল, তার নজিরবিহীন। এই দখলদার সরকার এবং সরকারের যারা বাহিনী আছে, সরকারের যেসব রাজনৈতিক দল আছে, তাদের হিংসার আগুনে এক প্রকার জ্বলে উঠল চারপাশ। এতটাই যে রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়ে পালিয়ে গেছেন। গণমাধ্যম বলছে যে কেউ কেউ বলছে পালিয়ে গেছেন, কেউ কেউ না, স্বয়ং এই যে বর্তমান যে আমাদের এই যে রাষ্ট্র, এই যে দেশ, এই দেশে একটি দখলদার সরকার, স্বয়ং এই সরকারটি রাষ্ট্রীয়ভাবে এমন কথা বলেছে এবং রাষ্ট্রীয়ভাবে বলবার কারণে কমপক্ষে 3 জন পুলিশ কর্মকর্তার চাকরি খেয়েছে। এবং রাষ্ট্রপতি আব্দুল হামিদ বিদেশ যাবার একদিন বা দুদিন পরে স্বয়ং স্বরাষ্ট্র উপদেষ্টা এয়ারপোর্টে গিয়ে ভিজিট করলেন, ভিজিট করে বললেন যে পালিয়ে গেছে, পালিয়ে যাবার কারণে যারা জড়িত তাদের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে এবং সেই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হলো 3 জন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে। রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশে ফিরে এসেছেন। এখন সরকার কি করবে? সে সময় তিনি যখন চিকিৎসার জন্য বিদেশে গেলেন তখন বেশ তো নাটক হলো। তিনি যে চিকিৎসার জন্য বিদেশে গেছেন এবং তিনি যথাসময়ে চিকিৎসা শেষে দেশে ফিরবেন, এটি তার ছোট ছেলে ফেসবুক স্ট্যাটাস দিয়েও জানিয়ে দিয়েছিল কিন্তু। এবং তিনি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ কথা রাখলেন, 31 দিনের চিকিৎসা শেষে তিনি দেশে ফিরেছেন। এখন সরকারের স্ট্র্যাটেজি কি হবে? আব্দুল হামিদের নামে কিশোরগঞ্জে একটি মিথ্যা হয়রানিমূলক হত্যা মামলা আছে। এই মামলার কারণেই তার বিদেশ যাওয়া নিয়ে সেই সময় প্রশ্ন উঠেছিল। আব্দুল হামিদ, যেটি জানা যাচ্ছে যে তিনি দেশে ফিরবেন, তিনি যদি মৃত্যুবরণ করেন তিনি দেশের মাটিতে মরবেন, এমনকি তিনি গ্রেপ্তার হবারও প্রস্তুতি নিয়ে এসেছেন। এই যে গুরুতর একজন অসুস্থ মুমূর্ষু একজন রোগীকে ইউনূস সরকারকে অ্যারেস্ট করবেন? দেখি করুন, কেমন পারেন। আপনাদের সেই সময় উনি যখন বিদেশ গেলেন সেই সময়ের নাটক দেখলাম, এখনকার নাটকটা একটু দেখতে চায় দেশবাসী। আপনারা যত নাটক করবেন, যত জল ঘোলা করবেন, তত আপনাদের বিপদ সামনে আরো বেশি করে আসবে। আমি যেটি বলছিলাম যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশে ফিরেছেন, একই সাথে আওয়ামী লীগ নেতারাও কিন্তু দেশে ফিরবার প্রস্তুতি নিচ্ছেন। প্রধানমন্ত্রী Sheikh Hasina, আমি প্রধানমন্ত্রী বলতে চাই, তিনি পদত্যাগ করেননি, প্রধানমন্ত্রী শেখ হাসিনাও দেশে ফেরবার প্রস্তুতি নিচ্ছেন। কি করবেন? মসনদ সামলে রাখতে পারবেন? ইতিমধ্যে তো আওয়ামী লীগ নেতাকর্মী নিরীহ মানুষের প্রায় 3.5 লক্ষ মানুষকে গ্রেপ্তার করেছেন। বাংলাদেশের জেলের ধারণ ক্ষমতা মাত্র 42,000, সেখানে হয়তো গাদাগাদি করে সর্বোচ্চ 1 লাখ রাখা যায়, কিন্তু আপনারা এই 3.5 লক্ষ মানুষকে, পুরো বাংলাদেশকে একটা জেলখানা, পুরো বাংলাদেশকে অবরুদ্ধ করে এই 3.5 লক্ষ মানুষকে কোথায় রেখেছেন? এটিকে একটু জবাব দেবেন? আজকে আপনারা এই যে 10 মাসে যে বিতর্কিত কর্মকাণ্ড করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস, বিগত আওয়ামী লীগ সরকার 16 বছরেও তা করেনি। আমরা আওয়ামী লীগ সরকারের সমালোচনা করতাম, কিন্তু আওয়ামী লীগ সরকারের আর সমালোচনা করব না, কারণ আপনাদের তুলনায় আওয়ামী লীগ কিছুই করেনি। আওয়ামী লীগ যা কিছু করেছে বাংলাদেশের মানুষকে উন্নত জীবন দিয়েছে। কিছু বিতর্ক এগুলো নিয়ে আর আলাপ করতে চাই না, কারণ আপনারা তার থেকে ঢের বেশি বিতর্কের সৃষ্টি করেছেন। আমরা একটু দেখতে চাই যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে আপনারা অ্যারেস্ট করেছেন, আওয়ামী লীগ নেতারা একে একে দেশে ফিরছেন, ফেরবার প্রস্তুতি নিচ্ছেন, তাদেরকে অ্যারেস্ট করবেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অ্যারেস্ট করবেন। সেই প্রস্তুতি আছে? সেই গ্রেপ্তারটা করতে পারবেন? গ্রেপ্তার করে কি মসনদটা ধরে রাখতে পারবেন? আপনারা যে স্বপ্ন দেখছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্বপ্ন দেখছেন, যার কারণে আমরা বিভিন্ন জায়গায় এত ব্যর্থতার ফলেও শুনতে পাই ভাড়া করা লোক দিয়ে যে 5 বছর, 5 বছর, 5 বছর। এই যে পরশুদিন এদের মাঠেও কিছু ভাড়া করা লোককে এনে সামনে দিয়ে তাদের কণ্ঠ বলা হচ্ছে যে আপনি কারো কথা শুনবেন না, আপনি 5 বছর চালিয়ে যান। 5 বছরের কথা কে বলে? বাংলাদেশের কোনো বিবেকবান মানুষ বলবে 5 বছরের কথা? মানুষ তো বলবে যে এই মুহূর্তে বিদায় নিন। মানুষ বলছে এই মুহূর্তে বিদায় নিন, কান পেতে শুনুন, শুনতে পাবেন। কিন্তু আপনাদের এখন কান নেই, আপনাদের চোখ নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ইউনূসের সরকারে যারা আছেন তাদেরও কান নেই, তাদেরও চোখ নেই। কাজেই আপনারা যা করছেন এমন বিতর্কের জন্ম দিয়েছেন যে বিতর্ক বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশ স্বাধীন বাংলাদেশের ইতিহাসে, এমনকি পাকিস্তান পিরিয়ডে ব্রিটিশ শাসনের অবসানের পর আমরা যে পাকিস্তান শাসনটা পেয়েছি 24 বছরের, সেই 24 বছরের শাসন আমলেও বাংলাদেশে এই মুহূর্তে যে ন্যাক্কারজনক ঘটনাগুলো ঘটছে, ঘটেনি, আপনারা সেটি ঘটিয়েছেন। 10 মাসে সেটির প্রমাণ দিয়েছেন। কাজেই সাবেক রাষ্ট্রপতি এলো, আওয়ামী লীগ নেতারা আসছে, প্রধানমন্ত্রী Sheikh Hasina আসবেন, আপনাদের স্ট্র্যাটেজিটা কি হবে? আপনারা প্রস্তুতি নিন। আপনাদের কি এই প্রস্তুতি আছে যে এতগুলো নেতাকর্মীকে 3.5 লক্ষ গ্রেপ্তার করেছেন, আরো নেতাকর্মীকে গ্রেপ্তার করবার মতো অবস্থা আছে? সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে কি অ্যারেস্ট করতে পারবেন? প্রধানমন্ত্রী Sheikh Hasina দেশে ফিরছেন, তাকে কি অ্যারেস্ট করতে পারবেন? এবং অ্যারেস্ট করে কি আটকে রাখতে পারবেন? পারবেন না। সেই সময় গত 10 মাসে আপনারা পরীক্ষায় ফেল করেছেন, সেই জায়গাটি আপনারা পারতেন। আর বিগত সময়ে যেসব অনিয়ম হয়েছে সেগুলোর বিরুদ্ধে আপনারা যদি ভালো কিছু হতেন তাহলে আপনারা পারতেন, কিন্তু আপনারা ভালো কিছু নয়। আমি বললাম যে পাকিস্তান পিরিয়ডেও বিগত 78 বছরেও এই যে স্বাধীনতা লাভ করেছেন, ভারত স্বাধীনতা বা পাকিস্তান স্বাধীনতা ব্রিটিশ শাসনের জাতাকল থেকে বেরিয়েছে 77 বছর হয়ে গেছে, বাংলাদেশের 54 বছর। এই 54 বা 77 বছরে বাংলাদেশে এই মুহূর্তে যে পরিমাণ ন্যাক্কারজনক ঘটনা ঘটছে তা ঘটেনি। তো কাজেই এই যে এত নাটক করলেন, রাষ্ট্রপতি আব্দুল হামিদ পালিয়ে গেল, এখন কি জবাব দেবেন? আমরা চাই আপনারা রাষ্ট্রীয়ভাবে একটা জবাব দিন যে আব্দুল হামিদ পালিয়ে গেল, পালানো লোকটা আবার ফিরে এলো কিভাবে, এই বিষয়টা কিভাবে ঘটলো, একটু সরকারের তরফ থেকে একটু ব্যাখ্যা চাই আমরা। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।